ভয় করার মাধ্যমে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করার মাধ্যমে পরিপূর্ণ মুসলমান হতে হবে। পেয়ারে হাজিরিন, একটা এক্সাম্পল মনে হয়ে গেছে, একটা ঘটনা মনে হয়েছে, কইতাম নি? এই ঘটনা থেকে আমরা সকলেই শিক্ষা নিব, সবক গ্রহণ করব। ঘটনা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়াত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফ্যামিলির একটা ঘটনা। তারা কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করার মতো ভয় করত। যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করার মতো ভয় করবে, তাদের ইবাদত বন্দেগীর মধ্যে আল্লাহ তাআলার ভয় প্রকাশ পাবে, ঠিক না নি? যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করার মতো ভয় করবে, তার ইবাদত বন্দেগীতে চলাফেরাতে বোঝা যাবে সে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে, সে আল্লাহ পাক রব্বুল আলামিনকে সর্বদাই ভয় করে চলে। পেয়ারা হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শিক্ষা নাও, তারা কি পরিমাণ আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করত। পেয়ারে হাজিরিন, পরিপূর্ণ মুসলমান, পরিপূর্ণ মুসলমান হয়ে মৃত্যুবরণ করো। যদি পরিপূর্ণ মুসলমান না হও, কবরের আযাব থেকে বাঁচতে পারবা না, কবরের আযাব থেকে বাঁচতে পারবা না, মৃত্যুর আযাব থেকে বাঁচতে পারবা না। এই জন্য পরিপূর্ণ মুসলমান হও। যাদেরকে বলা হয় পরিপূর্ণ মুসলমান, তাদের মৃত্যুর সময় দেখেন কি অবস্থা। পেয়ারে হাজিরিন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ দিয়েছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। কার কাছে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ দিয়েছিল। তাদের ফ্যামিলির মধ্যে এমন সময় হইতো, তিন বেলা পেটের মধ্যে খাবার জুটত না, তিন ওয়াক্ত উপবাস থাকতো, একদিন দুই দিন তিন দিন উপবাস থাকতো তাদের ফ্যামিলির মধ্যে। তবু আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি তারা নৈরাশ হয় নাই, সব সময় তারা আল্লাহর উপরই ভরসা করেছে। আল্লাহ তাআলাকে ভয় যারা করবে তারা সব সময় আল্লাহর উপরেই ভরসা করবে। পেয়ারে হাজিরিন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতিদিনের আমল পাঁচ ওয়াক্ত নামাজের পর নফল ইবাদতগুলো করতেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতিদিন ফজর, প্রতি রাত্রি আপনার শেষ গভীর রজনীতে উঠতেন, নামাজ আদায় করতেন, ফজরের নামাজ আদায় করতেন। ফজরের নামাজ আদায় করিয়া ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজের মধ্যে বসে থাকতেন, এশরাকের জন্য অপেক্ষা করতেন, পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করতেন, তাসবিহাতগুলো আদায় করতেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে আসতেন, আসিয়া দেখতেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখনো জায়নামাজের মধ্যে বসে বসে তাসবিহ আদায় করতেছে, কখনো কোরআন তেলাওয়াত করতেছে, কখনো জিকির করতেছে, কখনো কোরআন তেলাওয়াত করতেছে। একদিনের ঘটনা এরকম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মসজিদ নবী থেকে ফজরের নামাজ আদায় করিয়া হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আসিয়া দেখে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজের মধ্যে বসে না, উনি তাড়াহুড়ো করে বিভিন্ন কাজের মধ্যে লিপ্ত আছে। একদিক দিয়া পানি গরম করতেছে, আরেক দিক দিয়া আটা চালতেছে, আরেক দিক দিয়া কাপড় চোপড় ধুইতেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা বলে, ফাতেমা, তোমার আজকের দৃশ্য তো অন্য দিনের মতো না, ব্যতিক্রম কেন হলো ফাতেমা? কারণ কি? আজ তো তোমাকে জায়নামাজের মধ্যে বসা পাই না, প্রতিদিন তোমাকে জায়নামাজের মধ্যে বসা পাই, আজ তুমি কেন জায়নামাজের মধ্যে বসলা না? আপনারা কি আমার কথা বুঝতেছেন? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব না দিয়া কান্না শুরু করলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ফাতেমা, তোমার কান্নার কারণ কি? তুমি আমার কাছে ঘটনা খুলিয়া বলো। বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তোমাকে যেদিন থেকে আমার হাতের উপর দিয়েছে, আমার বিবি বানায় দিয়েছে, সেদিন থেকে তোমার কোনো কষ্ট হবে আমি আলী কিন্তু বরদাস্ত করতে পারি না। হে ফাতেমা, তুমি কেন কাঁদো? তুমি আমার কাছে বলো। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলে, প্রাণের স্বামী হে, আমি যখন রাত্রেবেলা ঘুমাইলাম, আমি ঘুমের ঘরে স্বপ্নে দেখলাম আমার বাবা সরকার দু আলম নবী হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরের ভিতর পদার্পণ করলো। আমার বাবা বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ঘরের মধ্যে কি জানি তালাশ করতেছে। আমি জিজ্ঞাসা করলাম, বাবা আপনি ঘরের মধ্যে কি তালাশ করতেছেন? বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে, ফাতেমা, আমি তো তোমাকেই তালাশ করতেছি। বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ফাতেমা, তুমি তো রমজান মাস আগামীকাল তুমি তো রোজা রাখবা, তোমাকে আমি বলে দিলাম তুমি চেহারি খাইবা হযরত আলীর ঘরের মধ্যে আর ইফতারি করবা পরপারের জিন্দেগিতে আমি বিশ্ব নবীর সাথে। এর দ্বারা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসেজ দিলেন, ফাতেমা, তুমি চেহারি খাইতে পারবা দুনিয়ার জমিনে, তুমি কিন্তু ইফতারির আগে আগে তুমি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাইবা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর কোন কোন riwayate আছে 6 মাস পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়েছিল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই কথা বললেন, পানের স্বামী হে বাবা বলেছে, আমি ইফতারির আগে আমি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সম্বন্ধে বলে, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তো ইলমের শহর, আর এই শহরের গেট বা দরজা হলো আমার সাহাবী হযরত আলী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহ তাআলা কি পরিমাণ ইলম দান করেছে। পেয়ারে হাজির নবীজি বলে, আমি হলো ইলমের শহর আর ইলমের গেট হলো আমার সাহাবী আলী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে আর বাকি নাই, এই স্বপ্নটা বাস্তব স্বপ্নই হবে। এই স্বপ্নটা তারা নবীজি ইঙ্গিত দিয়েছে, ফাতেমা আর দুনিয়ার জমিনে থাকবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তো জ্ঞানী মানুষ, ইলমের শহর ওয়ালা তো, গেট ওয়ালা তো, উনি তো বুঝতে পারছে। দুজন মিলে কান্নাকাটি করতেছে। এদিক দিয়ে হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজন ভাই চলে আসলো। আসিয়া দেখে তারা আব্বাও কান্দে আম্মাও কান্দে। তখন জিজ্ঞাসা করে, আপনারা দুজন কান্দেন কেন, কান্নার কারণ কি? তারা বলতে, তোমরা চলে যাও, তোমাদের নানাজির রওজার পাশে যাও, সেখানে যাইয়ে তোমরা খেলাধুলা করো, খেলাধুলা করার পর তোমরা কিছুক্ষণ পর আসবা। পেয়ারা হাজিরিন, এক পর্যায়ে হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা দুজন চলে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে তারা খেলাধুলা করতেছে। হঠাৎ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা থেকে আওয়াজ আসলো, বলতেছে, হে আমার নাতিরা, তোমরা তো আরো বড় খেলাধুলা করতে পারবা, তোমরা এখন বাড়িতে যাও, যা জিজ্ঞাসা করো তোমার মা কেন কাঁদে, তোমার বাবা কেন কাঁদে, তোমার মাকে আজ মন করে দেখে নাও, আজের পর থেকে তোমার মাকে আর দেখতে পারবে না, তোমার মা পরকালে জিন্দেগিতে পাড়ি দিবে, এই জন্য তোমাদের মাকে যায় দেখো। হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা দুজন চলে আসলেন। আসিয়া বললেন, আব্বাজানকে বলতেছে, আম্মাজানকে বলতেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নানাজান তো আমাদের কাছে বলে দিয়েছে আমার আম্মা বুঝি আর দুনিয়া জমিনে থাকবে না। পেয়ারা হাজিরিন, এবার মা এবং দুই ছেলে এবং তারা চারজন এক জায়গার মধ্যে জমা হয়ে কান্নাকাটি করতেছে। হঠাৎ করে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলাকে বলতেছে, প্রাণের স্বামী হে, যেদিন থেকে আমার বাবা বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যেদিন থেকে আপনার হাতের মধ্যে আমাকে তুলে দিছে, সেদিন থেকে আপনার পুরাপুরি হক আমি আদায় করতে পারি নাই। এরকম মহিলা আমরা সমাজে আসেনি, এরকম মহিলা আমরা সমাজে কমই আছে। যখন বিবাহ হয়, স্বামীর অধীনে হয়ে গেলে আপনার স্বামীর এরকম কথা কইব, এরকম মহিলা কমই আছে, ঠিক না নি? স্বামীর আপনার স্বামীর না শুকরি করতে করতে সারা জীবন শেষ, আবার স্বামীর শুকরিয়া কেমন আদায় করত? উনি কইতেছে, দিন থেকে আমার বাবা বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন আপনার হাতের মধ্যে তুলে দিয়েছে, আপনার তো হক আছিল, আমি স্ত্রী হিসাবে আপনার হক আছিল, এই হকগুলো আমি স্ত্রী আদায় করতে পারি নাই, আপনার জবান থেকে আমি শুনতে চাই আপনি আমারে ক্ষমা করে দিয়েছেন। আপনার জবান থেকে শুনতে চাই আপনি আমাকে ক্ষমা করে দিয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, হে ফাতেমা, যেদিন থেকে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন আমাকে আমার হাতের মধ্যে তোমার তুইলা দিছে, এদিন থেকে তোমার আমি পেট কইরা তিন বেলা খাবার দিতে পারি নাই, আমার অনেক কমতি হয়েছে, তুমি আমাকে ক্ষমা কইরা দিও। এটা আলোচনা এখন অনি, এটা আলোচনা এখন নাই। আমাদের পরিবারের শান্তি কেমন হইত? স্বামী স্ত্রী যদি এক জায়গার মধ্যে বইয়া আলোচনা করে, সেই আলোচনাও কিন্তু নফল ইবাদতের সওয়াব হয়, আমরা তো জানি না। স্বামী স্ত্রী যদি আমরা আলোচনা করি, আপনার স্বামী স্ত্রী বৈধ মানে সম্পর্ক না নেই। স্বামী স্ত্রী যদি আমরা আলোচনা করি, গপ করি, গপ নফল ইবাদতের সওয়াব, কিন্তু আমরা জানি না। আমরা স্বামী স্ত্রী আলাপ না করে, স্ত্রী স্বামীর সাথে আলাপ না করে অন্য মেয়ের সাথে কথা কয়, আর এই অন্য বেটা অন্য মেয়ের সাথে কথা কয়, কিন্তু বউর সাথে কথা কয় না, ঠিক না নি? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। পেয়ারে হাজিরিন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, প্রাণের স্বামী, আমি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, আপনার তো যৌবন শেষ হবে না, আপনাকে আমি অনুমতি দিলাম, আপনি বিবাহ শাদী করে নেবেন। প্রাণের স্বামী, আমি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার দুই সন্তানকে সপ্তাহে একদিন আপনি গোসল করাইবেন, পরিপাটি করবেন, আপনার বুকের মধ্যে নিয়ে ঘুমাইবেন। যদি আপনি আমার দুই সন্তানকে আদর যত্ন করতে পারেন, আমার দুই সন্তান আমি মার কথা ভুলে যাবে। আর যদি আমার দুই সন্তানকে আপনি আদর যত্ন না করেন, তাহলে আমার দুই সন্তান যখন আমার কবরের পাশে কাঁদবে, আমি মা কিন্তু কবর থেকে বরদাস্ত করতে পারবো না। এই জন্য আমার দুই সন্তানকে আপনি মায়া করবেন, মহব্বত করবেন। তৃতীয় নম্বর হলো, আমি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, লক্ষ্য করে শুনবেন, আমি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার জানাজার মধ্যে এলান করবেন না, মানুষকে জানাইবেন না। এখন তো বর্তমান সময়ে যদি একজন মহিলা মারা যায়, পাঁচ ছয় মহল্লা মাইকিং করার জন্য আমরা পাগল পারা হয়ে যাই, ঠিক না নি? পেয়ারে হাজিরিন শুনেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, তুমি তো বিশ্বনবীর মেয়ে, তুমি মারা যাওয়ার পর যদি এলান করা হয় লক্ষ লক্ষ মানুষ তোমার জানাজার মধ্যে আসবে, তোমার তো সওয়াব হবে, তাদেরকে সওয়াব হবে। কথা বুঝছেন? তো তুমি মারা যাওয়ার পর তো জানাজার মধ্যে এলান করা হলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসবে, তাদেরও সওয়াব হবে, তোমারও সওয়াব হবে, তুমি না করতেছো কেন? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, প্রাণের স্বামীকে যেদিন থেকে আমার বাবার কাছে পর্দার আয়াত নাজিল হয়েছিল, সেদিন আমার বাবা বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আমাকে বলেছিল, ইয়া ফাতেমা তুনকিদি নাফসিকি মিনান নার, হে ফাতেমা, তুমি তোমার নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া চলল, তুমি তোমার নিজেরে জাহান্নামের আগুন থেকে বাঁচাইও, পর্দা করিয়া চলল। কারণ কাল কিয়ামতের দিন তুমি যদি বলো আমার বাবা বিশ্বনবী রহমাতুল লিল আলামিন, এই কথা বললে কিন্তু তুমি আল্লাহর আদালত থেকে রেহাই পাইবা না। কথা বুঝছেন? এই কথা বললে কিন্তু তুমি আল্লাহর আদালত থেকে তুমি রেহাই পাইবা না, তোমার জবাব দিয়ে করতে হবে। অতএব তুমি পর্দা করিয়া চলল। পেয়ারে হাজিরিন, হযরত ফাতেমা বলতেছে, সেদিন থেকে আমার বাবার কথার উপর আমি আমল করেছিলাম, আমি বেপরদা হয়ে ঘোরাঘুরি করি নাই, আমার বাবার কথা 100-এর 100 আমি মানছি। কিন্তু আজ যখন আপনি এলান করবেন, আমার জানাজার মধ্যে যখন মানুষ আসবে, কাফনের উপর দিয়ে তারা আন্দাজ করতে হবে ফাতেমা লম্বা অতটুকু ছিল, সাইজে এতটুকু ছিল। কথা বুঝছেন নি? আমাদের মুর্দাগণ যখন আমরা খাটালার উপর রাখি, মোটামুটি একটা আন্দাজ করা যায় না নি? আন্দাজ করা যায় না? কাফনের প্যাকেটের উপর আন্দাজ করা যায় না নি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই জন্য বলতেছে, প্রাণের স্বামী হে, আমার বাবার কথা আমি 100-এর 100 মানতাম, আমি বেপরদায় ঘোরাঘুরি করতাম না, আমাকে কেউ দেখতো না। কিন্তু আপনি যদি আজ এলান করেন, তাহলে আমার জানাজার সময় মানুষেরা আমার জানাজা পড়ার জন্য পুরুষেরা আসবে, তখন তারা খাটলার উপর দিয়ে তারা মাপতে পারবে ফাতেমা এতটুক লম্বা ছিল, এতটুক সাইজে এতটুক ছিল, তারা এই রকম ধারণা করবে, এর দ্বারা আরো গুনাহ হবে। এই জন্য আমি বলেছি, আমি মারা যাওয়ার পর আমার জানাজার মধ্যে এলান করবেন না। পেয়ারে হাজিরিন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। দুনিয়ার জমিন থেকে ইফতারের আগে যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজার ব্যবস্থা করলেন, কাফন দাফনের ব্যবস্থা করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজার মধ্যে নিয়ে যাবেন। আপনাদের মসজিদে একটা খাটলা আছে, এটা পায়া কয়টা? চারটা। কয়টা? এখন চারজন মানুষ ছাড়া তো নিতে পারতো না, ঠিক না নি? চারজন মানুষের প্রয়োজন। এখন মানুষ আছে হযরত আলী, হাসান, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা তিনজন আছে। আরেকজন মানুষ হলে চারজনের সুবিধা হবে, ঠিক না নি? পেয়ারা হাজিরিন, এই মুহূর্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, যার নাম হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, দৌড়ে আসতেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ভাই আবু যর, আমি তো কারো জানাইছি না, তুমি কি লিগাইছো? হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ভাই আলী, আমি যখন ঘুমাইলাম, ঘুমের ঘরে আমি স্বপ্নে দেখলাম বিশ্ব নবী রহমতে আলম সরকারে দো আলম নবী আমাকে বলতেছে, আবু যর, তুমি তো আর পরও ঘুমাইতে পারবা, কিন্তু আজ আমার মেয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমার মেয়ের জানাজা পড়তে হবে, আমার মেয়ের জানাজায় যাইতে হবে। পেয়ারে হাজিরিন, আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা চলে আসলো। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলাকে এত সম্মান, এত ইজ্জত কেন দান করেছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু যর গেফারিকে এত মহব্বত কেন করে? শুনতেননি? আরো তো সাহাবী আছে, আরো সাহাবী আছেন না নি? তাদেরকে বলেন নাই, কেন আবু যরকে বলল? পেয়ারা হাজিরিন, হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা সম্বন্ধে বলা হয়, হযরত আবু যর গেফারি খাদেমে খায়রুল বাশার, খিদমত মে জিন্দেগি ভর না বানায়া আপনা ঘর। কন্যা সুবহানাল্লাহ। হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর খেদমত করতে গিয়া নিজের জিন্দেগিতে নিজের একটা ঘর বানানোর সময় পান নাই। শুধু তাই নয়, হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা সম্বন্ধে বলা হয়, একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির সাথে কথা বলতেছে। কিছুক্ষণ পর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ওগো নবীজি, তাকায় দেখেন আপনার একজন সাহাবী আবু যর আইতাছে, আমি এখন আর কথা বলবো না। কন্যা সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ভাই জিবরাইল, আপনারা কথা বলতেছেন কে? ও আচ্ছা। পেয়ারে হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু যরকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কেনে চিনল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ভাই জিবরাইল, তুমি কেন চিনো? কয়, ওগো নবীজি, আমি একা চিনি না, আকাশের মধ্যে যত ফেরেশতা আছে, সমস্ত ফেরেশতা আপনার আবু যররে চিনে। তো কি কারণ, কোন গুণ? আপনার আবু যর গেফারির কাছে দুইটা গুণ আছে। এক নম্বর গুণ হলো আপনার সাহাবী আবু যর সব সময় নিজেরে নিজে ছোট মনে করে। কি মনে করে? আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা সব সময় নিজেরে নিজে ছোট মনে করে। আর আমাদের গুণ হলো আমরা সব সময় নিজের আমরা বড় মনে করি। আগে আমার থেকে শুরু করি। আমি সব সময় নিজের বড় মনে করি, আমি সুন্দর আলোচনা করি, সুন্দর বয়ান করি, বক্তা হইছি, এটা হইছি, এটা হইছি। এটা অহংকারী একটা ভাব, ঠিক না নি? অহংকার হলো পতনের মূল। পেয়ারে হাজিরিন, আবু যর গেফারি নিজেরে ছোট মনে করতো, এটা হলো প্রথম নম্বরের গুণ। এখান থেকে শিক্ষা নেই, সবক গ্রহণ করে। আবু যর গেফারি এত দামি হয়েছে নিজেরে ছোট মনে করার জন্য, নিজেরে ছোট মনে করত। দ্বিতীয় নম্বর হলো জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ওগো নবীজি, আপনার আবু যর বেশি পরিমাণে সূরাতুল ইখলাস পাঠ করত। কোন সূরা? সূরা ইখলাস পারেননি আপনারা? قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد। এটা হলো সূরাতুল ইখলাস। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এত সম্মান, এত মর্যাদা কেন? প্রথম নম্বর নিজেরে ছোট মনে করে, দ্বিতীয় নম্বর হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি পরিমাণে সূরাতুল ইখলাস পড়ে, এই জন্য আল্লাহর কাছে সম্মান, নবীজির কাছে সম্মান, মর্যাদা। পেয়ারে হাজিরিন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা জানাজা শেষ হয়ে গেল। এবার হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের মধ্যে গেলেন, কবরকে সম্বোধন করে বলতেছে, হে কবর, জানো তোমার মাঝে কাকে রাখতেছি? দিলের কান দিয়া শুনবেন। কবরকে লক্ষ্য করে বলে, কবর রে, জানো তোমার মাঝে কাকে রাখতেছি? তোমার মধ্যে এমন একজন মহিলাকে রাখতেছি, সেই মহিলা হলো জান্নাতের সর্দারনি, জান্নাতের সর্দারনি হযরতে ফাতেমাকে রাখতেছি। হে কবর, সাবধান, বেয়াদবি করবা না। হে কবর, জানো তোমাদের মধ্যে রাখতেছি হযরতে বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের আদরের কলিজার টুকরা মেয়েকে রাখতেছি, সাবধান, বেয়াদবি করবা না। হযরতে আবু যর বলে, হে কবর, তোমাদের মধ্যে রাখতেছি হযরতে আসাদুল্লাহিল গালিব, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা স্ত্রীকে রাখতেছি, সাবধান, বেয়াদবি করবা না। হে কবর, তোমার মাঝে রাখতেছি হযরতে হাসাইন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যাদেরকে বলা হয় জান্নাতের যুবকদের সর্দার, তার মাকে রাখতেছি, সাবধান, বেয়াদবি করবা না। কবর ডাক দিয়া বলে, ভাই, কবর ডাক দিয়া বলে, আবু যর, আমি জান্নাতের সর্দারিনী মহিলাকে আমি চিনি না, কবর বিশ্বনবীর মেয়েকে আমি চিনি না, কবর আমি আলীর স্ত্রীকে আমি চিনি না। কবর বলে, আমি কিন্তু হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মুকে আমি চিনি না, আমি কবর চিনি নেক আমল, যার নেক আমল ভালো হবে, যার দুনিয়ার জমিনে নেক আমল থাকবে, দুনিয়ার জমিনে থাকা অবস্থায় জাহান্নামের আগুন থেকে রেহাই পাইয়া জান্নাত লাভ করবে, আল্লাহর বিধিবিধান মানবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমলে সালেহ করবে, নেক আমল করবে, তার সাথে আমি কবর সুন্দর ব্যবহার করব। তাদের ব্যাপারে যদি এই অবস্থা হয়, আপনার আমার ব্যাপারে কি অবস্থা? তারা পাঁচ ওয়াক্ত নামাজ 100-এ 100 পালন করতেন এবং তারা পর্দা বিধান মানিয়া চলতেন, যাদেরকে বলা হয় জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত মহিলা। তার ব্যাপারে যদি কবর এই কথা বলে, আপনার আমার ব্যাপারে না জানি কি ফয়সালা হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করার মতো ভয় করো এবং পরিপূর্ণ মুসলমান হয়ে মৃত্যুবরণ করো, পরিপূর্ণ মুসলমান হয়ে কবরে যাও। এই জন্য পরিপূর্ণ মুসলমান হতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করতে হবে, ভয় করার মতো ভয় করতে হবে। পেয়ারা হাজির, বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যেই ব্যক্তি ভয় করার মতো ভয় করবে, তার দ্বারা রমজান রোজা ছুটবে। কথা মনে আছে না আপনাদের? এন থেকে তো আমরা আলোচনা শুরু হয়েছে, ঠিক না নি? সময় কয় মিনিট আছে? সময় শেষ। পেয়ারে হাজিরিন, সামনের জুমাতে ইনশাআল্লাহ পবিত্র মাহে রমজানের গুরুত্ব, ফজিলত এবং রমজানের রোজার মাসাইল নিয়ে কিছু আলোচনা করব। আল্লাহ তাআলা আজকে যা কিছু আলোচনা করেছি, এখান থেকে আমাকে এবং সকলকে শিক্ষা গ্রহণ করার এবং আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন।